ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিবানা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে শুরুতেই সাম্পানওয়ালা গান দিয়ে শুরু করেছিলাম। তো আজকে সাম্পানওয়ালা আমার জন্য শাপলা এনেছিল। অনেকদিন যাবৎ বলছিলাম আমার জন্য একটু শাপলা আনো, আমাকে একটু শাপলা এনে দাও। তো পানিতে নামতে খুবই ভয় পায়, সেই জন্য আজকে সাম্পান দিয়ে নিয়ে আসলো আমার জন্য। সময়ের অভাবে যেতে পারে না, আজকে একটু সময় পেলো তাই গেল। তো অনেক সুন্দর সুন্দর শাপলা এনেছিল, তারপর অনেকগুলো কলমি লতা এনেছিল। কলমি লতাগুলো অনেক সুন্দর ছিল। আর এগুলো দেখে তো আমি অনেক খুশি হয়ে গেলাম। অনেক দিন যাবৎ শাপলা খাওয়া হয় না, কারণ এখানে শাপলা আছে সেজন্য আর বাজাতে কিনে আনা হয়নি। বাজারগুলো তেমন একটা ভালো লাগে না। তো কতগুলো শাপলা এনেছে, এগুলো খেতে খেতে আমার প্রায় তিন চার দিন চলে যাবে। তারপর বলেছিলাম সবগুলো একসাথে করে পানিতে রেখে দিতে, আমি কালকে রান্না করব। এটা শুক্রবারের ভিডিও। তো শুক্রবার এগুলো নিয়ে এসেছিল, আমার কথা মতো সবগুলো বেঁধে পানিতে রেখেছিল। আর যে দেখেন মাশাআল্লাহ কত বড় বড় কলমি লতা। আর এই কলমি লতা পরে আপনাদের সাথে আমি শেয়ার করব। সবাই এখন গরমে খুবই অস্থির হয়ে গেছে, সেই জন্য আর দেখাতে পারলাম না। আর শুক্রবার প্রচন্ড গরম ছিল। এই যে আমাদের শাপলা মাশাআল্লাহ কত বড় হয়েছে শাপলাগুলো, মাশাআল্লাহ অনেক বড় ছিল। সবগুলো কলি, শুধু একটা ফুটেছিল। যেটা ফুটেছিল সেটা ওদের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে ওরা ওদের ভাষায় কথা বলতেছে। তো আমাদের এখানে শাপলা দুই তিন রকমের, এটা সাদা, আবার অনেকগুলা থাকে একদম বেগুনি। বেগুনিটা খুবই সুন্দর লাগে আমার কাছে। আর ফুলগুলো তেমন একটা বড় হয় না, এই সাইজেরই থাকে। আগে তো কত শাপলা খেয়েছি, কিন্তু এখন তেমন একটা খাওয়া হয় না। তো আমি শাপলাগুলোকে পরিষ্কার করে নেব, কেটে নিব। শাপলাগুলো কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, একা হাতে অনেক কষ্ট হয়েছিল আমার। তো আমি অর্ধেকটা নিয়েছিলাম, সবগুলো নেই নাই। তো আজকে আমি শাপলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো নীরবে বসে বসে একা একা কাটছি, আর কি করব। খুবই ভালো লাগতেছিল। শাপলা আমার কাছে কাটতে ভালোই লাগে। আর এই যে আমার শখের চুলা, এটা আমি অনেক শখ করে কিনেছিলাম। এটা দিয়ে আমি রান্না করব, আপনাদেরকে ভিডিও দিব। তো আমি দুই চুলা পাওয়ার পর তো আমার এই চুলায় রান্না করাই হয় না। তো আপনাদের সাথে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম এই চুলাটা রান্না করে।
তো শাপলা কেটে আমি এতটুকুই নিয়েছিলাম, রান্না করার পর তো এটা মিশে যাবে একদম। যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এখানে, আমি একে একে সব মশলা দিয়ে দিব। আর শাপলা তরকারিতে মশলাটা একটু খুব কমই লাগে, কারণ বেশি মশলা দিলে ভালো লাগে না, আর ঝালটা বেশি হলেও ভালো লাগে না শাপলাতে। তো আমি সব অল্প অল্প মশলা দিয়ে আমি কষিয়ে নিব। শাপলা রান্না করতে গিয়ে আজকে আমি একটা ভুল করে ফেলেছিলাম। আমার তো সিদ্ধ করতে হবে, আমার তো সেটা মনেই ছিল না, তো ভুলে গিয়েছিলাম আমি। আসলে অনেক দিন ধরে রান্না করা হয় না শাপলা, সেজন্য ভুলে আমি সবগুলো মশলাতে দিয়ে দিয়েছিলাম। পরে মনে পড়লো, পরে আবার সবগুলো নিয়ে নিয়েছিলাম, নিয়ে আবার সিদ্ধ করা হলো এগুলো। সিদ্ধ করার পর এতটুকুই হলো আমার শাপলা। আর যেগুলো ছিল এগুলো তারা নিতে পারলাম না, মশলার সাথে লেগেছিল, ওগুলো নিলাম না। এটা আবার একটু মিশে গেলে মশলাটা আবার একটু কষানো হলো, আমি সবগুলো শাপলা দিয়ে দিই। আর এই যে রান্না করার সময় একটা টাকা পেয়েছিলাম, বিশ টাকা ছেঁড়া একটা টাকা। টাকাটা দেখতেছিলাম আর আফসোস করতেছিলাম। এই টাকাটা আমার ছেলেটা ছিঁড়ে ফেলেছিল, একদম নতুন ছিল টাকাটা অনেক আগে।
আর আমার ছেলেটা এরকম অনেক টাকা ছেড়েছিল, বেশিরভাগ দশ টাকা নোট। তখন তো বুঝতো না, কিন্তু এখন আর এমনটা করে না। তো কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি শাপলাগুলো দিয়ে দিব সবগুলো।
দিয়ে ভালো মতো কষিয়ে নিব আমি। আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব শাপলা দিয়ে। কই মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। প্রথমেই মাছটা ভাজার দরকার ছিল, আমি প্রথমেই মাছটা ভাজি নাই। শাপলাটা হওয়ার পর আমি মাছটা ভাজার পর আবার ভাজা মাছগুলো তরকারিতে দিয়ে আবার কিছুটা জাল দিয়ে নিয়েছিলাম। তো আমি মাছগুলোকে ভেজে নিব। ভাজার জন্য আমি নুন হলুদ দিয়ে মেখে নিলাম। তো মাছ ভাজার পর আমি একটু শুটকি তরকারি রান্না করবো, আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে শুটকি তরকারি রান্না করব। আমার শ্বশুর অনেক পছন্দ করে শুটকি তরকারি, তাই ওনার জন্য রান্না করতেছে। আর এই শুটকিগুলো আমাদের হাতে বানানো শুটকি। বাসায় ইলিশ মাছ ছিল না, সেজন্য আজকে শাপলা দিয়ে আমি তেলাপোয়া রান্না করেছিলাম। তারপরে খেতে অনেকটা ভালো হয়েছিল। এদিকে আমি শুটকির জন্য বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিব। একটু শুটকি তরকারি ঝাল ঝাল হলে খুবই ভালো লাগে। একটু হলুদ গুঁড়া দিয়ে দিব, বেশি করে রসুন বাটা দিব আমি। শুটকি তরকারিতে যত আপনি রসুন দিবেন ততই টেস্ট বেড়ে যায়। আর আমারও শুটকি তরকারি অনেক ভালো লাগে। পেঁয়াজ কলি ছিল ফ্রোজেন করা, তো পেঁয়াজ কলি দিয়ে রান্না করলাম। আলু বেশি দিইনি, অল্প একটু আলু দিয়েছিলাম। আমি আলুটাকে ভালো মতো কষিয়ে নিব। আলুটা কষানোর পর আমি পেঁয়াজ কলি দিয়ে দিব। পেঁয়াজ কলিটা অফ ক্যামেরা ছিল, এটা দেখাতে পারলাম না। আর আমরা এভাবে পেঁয়াজ কলি দিয়ে শুটকি তরকারি দিয়ে রান্না করি। যে আমার শাপলা রান্না এতটুকু হয়েছিল, খেতেও ভালো লেগেছিল। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।